দেখতেই পাচ্ছ এখন বাজে প্রায় 12টা। আর এখানে বিথি নেই, কিচেন পুরো খালি, এখনও রান্নাও করিনি। এখন দেখি বিথি কী করছে। আজ খুব বকবো ওকে, তোমরা সবাই দেখতে থাকো। বিথি কি করছো?
ফোন দেখছি, ভিডিও দেখছি।
এখন কি ভিডিও দেখার সময়? কটা বাজে কটা দেখেছো?
কেন?
কেন রান্না করোনি? খাবো না?
তুমি তো হোটেলে খাও।
তা আমি হোটেলে খাবো, তা রান্না করবো না? আমি দুটোর সময় কাজে যাবো, খেয়ে যাবো না?
তুমি তো হোটেলে খাও, আমাকে কি বলেছো যে তুমি আজকে ঘরে খাবা? আমি একা ঘরে থাকি, আমি যখন খুশি তখন রান্না করবো।
তা আমি তো এখন ঘরে রয়েছি, রান্না তো করবে। অত ফোন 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 কি? কি গো শুনতে পাচ্ছ না?
না।
রান্না করো তাড়াতাড়ি।
কি খাবো?
যা রান্না করবো তাই খাবো।
সবজি নেই, সবজি নেই।
কি সবজি নেই? পালং শাকগুলো রয়েছে, ওগুলো কিসের? বলো না যে ফোন দেখবা, হাসবা না একদম।
আমি আর তুমি আমার বকা দিচ্ছ কেন তা?
তো হাসছো কিসের জন্য? হাসলে মানুষ বকে, আমি প্রথম মানুষ দেখছি এরকম।
তুমি বকা দিলে আমার হাসি বা।
তাই বলো।
সত্যি কথা বলবো, তুমি হোটেলে খাও, সবসময় হোটেলেই খাও।
হুম হুম হুম
যেদিন ঘরে ভালো মন্দ রান্না হয় সেই দিনকে তুমি খালি বাড়িতে খাও। আজকে তো ঘরে ভালো মন্দ নেই,
হুম। তাহলে ফোন দেখবা? আমি তো প্রত্যেকদিন দেখি না তুমি ঘরে কি করো কি করো না। এখন কি ফোন দেখার সময় নাকি?
আজকে কাজে যেও না। এখন দেখো আমি কি করি না করি।
কাজে না গেলে টাকাটা কে দেবে? তোমার বাড়ির থেকে পাঠাবে?
আমার বাড়ি থেকে পাঠাবে।
হ্যাঁ সেটাই সেটাই।
হ্যাঁ, ভিক্ষা করে পাঠাবে।
ওঠো ওঠো ওঠো, জম্বের ঘেতো তো তুমি।
তুমি আমাকে, আমি তো বাড়ি চলে যাবো কালকে, কি কালকেই আর আসবো না।
তা যাও না, তা যাও, চলে যাও। ধমকি দিচ্ছ নাকি আমাকে?
আমি কোথায় ধমকি দিচ্ছি?
রান্না করো চলো। ফোনটা রাখবে হ্যাঁ কি না? তুমি উঠবে?
কেটে দেবো কিন্তু, কেটে দেবো কিন্তু।
এরপরে কিন্তু খারাপ হয়ে যাবে বলে দিলাম আমি। তা কাঁদবে কাঁদবে,
সত্যি সত্যি
ভয় দেখাচ্ছ নাকি আমাকে?
ভয় দেখাচ্ছ।
উঠবে তুমি?
না
আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে বলে দিলাম। ফোন রাখবে? সবসময় ফোন ফোন ফোন। ফোন রাখবে?
না, 2 মাস থাকবো না, তখন বুঝবা।
তা কি ভয় দেখাচ্ছ নাকি?
তাকেই মেজে ঝুলে খাও।
2 মাস থাকবে না।
হ্যাঁ, তারপরে যদি আরো বেশি ফোনে ফোনে বকা দাও আর আসবো না। তুমি বকা আমি তোমায় হাসিয়ে ছাড়বো।
আসো।
তোমার খিদে পেয়েছে তো?
তা খিদে পেলে তো আমার রাগ হয়, জানো না?
আচ্ছা, আমি এটা কথা বলি, তুমি মাস্টার শেফ তো, বড় বড় হোটেল রেস্টুরেন্টের বড় বড় মাস্টার শেফ তো তুমি, শেফ তো তুমি।
কেন, তাতে কি হয়েছে?
কোথায় নিজের রান্না নিজে করে বউকে খাওয়াবা।
সবসময় খাওয়াতে নেই অত বউকে।
সবসময় খাওয়াতে নেই, সবাই আমার বান্ধবীরা বলে।
কি বলে?
তোর কত ভাগ্য, তোর বর তোকে রান্না করে করে খাওয়াবে, এই তার নমুনা।
বিয়ে করেছে কি নিজে রান্না করে খাওয়ার জন্য নাকি?
এইসব যদি তারা দেখতে পেতো না ভালো হতো। দাঁড়াও, তুমি যখন এরপর আবার বলবো আমি ক্যামেরাটা অন করে রাখবো।
তুমি উঠবে হ্যাঁ কি না?
সবাই শুনছে, চিল্লাচ্ছে না।
শুনুক না।
সারাদিন জানলা ধারে কি কথা বলবো? কি খাবা?
আমি খাবো না, যাও, চলে যাচ্ছি।